আপনার বাসায় যদি হঠাৎ করে মেহমান চলে আসে আর আপনি তাদেরকে ডেজার্টে কিছু দিতে চাচ্ছেন, তাহলে নিঃসন্দেহে আপনি এই ধরনের একটি রেসিপি খুব সহজেই আপনি তাদেরকে বানিয়ে দিতে পারেন। এতে করে মেহমানরাও খুবই খুশি হয়ে যাবে আর আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো আমি এখানে ক্যারামেল পুডিং তৈরি করছি, তার জন্য 3টে ডিম নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 1/4 কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো চিনিটা খুব ভালোভাবে মেল্ট হওয়া পর্যন্ত এটাকে আমি বিট করতে থাকবো। তো চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে এবারে অ্যাড করে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের পরিমাণটা খুবই সামান্য পরিমাণে দিতে হবে, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবার এসেন্সটা অ্যাড করার পর আমি আবারও কিছুক্ষণ এটাকে বিট করে নিচ্ছি তো হ্যান্ড বিটারের সাহায্যে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিট করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিব 2 কাপ গরুর দুধ। আপনারা যে কোনো দুধ এখানে ব্যবহার করতে পারেন। এখানে আমি গরুর দুধটা আগে খুব ভালোভাবে ঘন করে রান্না করে নিয়েছিলাম। তো 3টে ডিমের জন্য আমি এখানে 2 কাপ লিকুইড মিল্ক আমি অ্যাড করেছি। এবারে পুডিংয়ের স্বাদটা আরও কিছুটা বাড়িয়ে নেওয়ার জন্য এখানে আমি 3 চা চামচ আমি পাউডার মিল্ক অ্যাড করে নিচ্ছি। তো আমি দুধটা একটু এখান থেকে আলাদা করে নিয়ে আলাদা একটা মগের মধ্যে এটাকে গুলিয়ে নিচ্ছি, যাতে করে এটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। তো এবারে সেই পাউডার মিল্কটা কিন্তু এখানে আমি অ্যাড করে দিলাম। এর মধ্যে আমার ছোটো মেয়ে চলে এসেছে আমাকে হেল্প করার জন্য, দেখতে পাচ্ছেন। তো কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে এখান থেকে চলে গেল। এবার পাউডার মিল্কটা অ্যাড করার পর আমি এখানে ক্যারামেলটা তৈরি করে নিব, পুডিংয়ের ক্যারামেল। তো এখানে ক্যারামেলের জন্য আমি 1 টেবিল চামচ চিনি নিয়েছি। তো যে বাটিতে আমি পুডিংটা তৈরি করব সেটার মধ্যে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে ক্যারামেলটা তৈরি করতে হবে। তো আসলে এভাবে যে পাত্রে পুডিংটা তৈরি করা হয় সেই পাত্রেই ক্যারামেলটা তৈরি করলে আমার কাছে সহজ বলে মনে হয়, তাই আমি এখানে এই পাত্রের মধ্যেই ক্যারামেলটা তৈরি করে নিলাম। তো হাত দিয়ে এভাবে ক্যারামেলটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি ক্যারামেলটা তৈরি করে নিলাম। আর আপনারা চাইলে কিন্তু এখানে চিনির পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন, তবে ক্যারামেলটা আমাদের খুব একটা খাওয়া হয় না, তাই তার জন্য আমি খুব কম পরিমাণ ক্যারামেল তৈরি করেছি। তো ক্যারামেলটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা শক্ত হয়ে গেলে এবারে আমি যে মিশ্রণটা আগে তৈরি করে রেখেছিলাম দুধ আর ডিমের, সেটা এখানে দিয়ে দিলাম। একটা ছাঁকনির মধ্যে ছেঁকে দিচ্ছি, কারণ এর মধ্যে কিন্তু যেহেতু এটা গরুর দুধের তৈরি, তো এখানে অনেকটা দুধের সর থেকে গেছে, তো সেটা পুডিংটা খুব ভালোভাবে স্মুথ হয় আর কি এভাবে ছেঁকে দিলে। তো এবার আমি প্রেশার কুকারেই আমি পুডিংটা তৈরি করব, এতে করে খুব কম সময়ে পুডিংটা তৈরি হয়ে যায়। এবার কুকারের মধ্যে আমি প্রায় 2 কাপ পরিমাণ পানি, মানে 1 গ্লাস পরিমাণ পানি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, তার উপর পুডিংয়ের বাটিটা এর উপরে বসিয়ে দিলাম। দিয়ে এবার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে চুলার হিটটা বাড়িয়ে এটাকে আমি প্রায় 7 থেকে 8 বারের মতো প্রেশার কুকার থেকে প্রেশার ছাড়বো। ছাড়ার পর এটাকে আমি চুলাটা অফ করে দিয়ে কুকারটা ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এবার আমি পুডিংটাকে আমি ডিমোল্ড করে নিব। আর আমার পুডিংটা কিন্তু এখনও অনেকটাই গরম অবস্থায় আছে। তো আপনারা কিন্তু অবশ্যই পুডিংটা কাটার আগে খুব ভালোভাবে এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে দিবেন, তাহলে কিন্তু পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো আমার এটা এখন একটু নরম অবস্থায় আছে, তাই একটু কাটার সময় একটু থকথকে দেখাচ্ছে। তো আপনারা এই কাজটা কখনোই করবেন না, যখনই পুডিং কাটবেন তার আগে পুডিংটাকে ভালোভাবে ঠান্ডা করে নেবেন। তো দেখলেন তো। আর হ্যাঁ, আপনাদের বাচ্চারা যদি দুধ আর ডিম কন্টিনিউ খেতে না চায় তাহলে মাঝে মধ্যে বাচ্চাদেরকে এই ধরনের খাবার খাওয়াতে পারেন, তাহলে কিন্তু বাচ্চাদের দুধ আর ডিমের চাহিদাটাও অনেকটা পূরণ হবে।